আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এসএ ফিড নিবেদিত কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির কথা। কৃষক ভাই ও বোনেরা, আপনারা সবসময় বলেন আপনাদের কথা বলবার জায়গা নেই, কথা শোনার কেউ নেই, কিন্তু আমি বলবো আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের কথা শুনবার জন্য। আজকে আমি এসেছি নরসিংদী শিবপুর থানা উত্তর জয়মঙ্গল গ্রামে আরিফ এগ্রো ফার্মে। আমাদের এই খামারি ভাই ছয় বছর দক্ষিণ কোরিয়াতে ছিল, এরপরে এসে তিনি মুরগির খামার দিয়েছেন। তার যে খামারটি রয়েছে এখানে প্রায় পাঁচটি শেড আছে। এই পাঁচটি শেডের ক্যাপাসিটি হচ্ছে প্রায় বিশ হাজার মুরগি লালন পালন করতে পারবে, কিন্তু বর্তমানে দশ হাজার মুরগি আছে, তার মধ্যে ছয় হাজার প্রোডাকশনে আছে আর চার হাজার বাচ্চা অবস্থাতে আছে। বিদেশ থেকে ফিরে এসে কেন মুরগির খামার দিলেন এই গল্পটি শুনবো আমাদের আজকের খামারি ভাইয়ের কাছ থেকে। তাহলে চলুন শোনা যাক। আরিফ ভাইয়ের পরিবারে কে কে আছে?
আমি, আমার বাবা, মা, ভাই, বোন আর ওয়াইফ। আমার বোন অস্ট্রেলিয়াতে থাকে, আমার ছোট ভাই আমার সাথে দেখাশোনা করে, আর বাবা ঢাকায়, মা হাউস ওয়াইফ, ওয়াইফও হাউস ওয়াইফ।
আচ্ছা, হুম হুম, বাহ, দারুণ পরিবার। এই মুহূর্তে ছয় হাজার মুরগি প্রোডাকশনে আছে আপনার।
জি,
এই শেডে কতগুলো আছে?
সেটা আছে দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো।
জি, আরেকটাতে পঁয়ত্রিশশো।
আরেকটাতে পঁয়ত্রিশশোর মতো আছে। কত সপ্তাহ চলছে?
এটা এটা আটত্রিশ সপ্তাহ, নাইনটি পার্সেন্ট প্রোডাকশনে আছে।
যেমনটা ভেবে এনেছিলেন এই যাত্রী, তেমন প্রোডাকশন দিচ্ছে?
জি জি আলহামদুলিল্লাহ। আমার এখানে ম্যানেজমেন্ট মোটামুটি ভালো, ডাক্তার সাহেব আছেন, আমার ছোট ভাই দেখাশোনা করে, ম্যানেজার আছে, আমি নিজেও এখানে উপস্থিত থাকি। মানে সবাই এখানে মোটামুটি শ্রম দেওয়া হয়। আর মুরগি দেখার জন্য লোক রাখা আছে, প্রতি ঘরে একজন করে।
ছয় হাজার মুরগি থেকে কি পরিমাণে ডিম পাচ্ছেন প্রতিদিন?
প্রতিদিন পাঁচ হাজারের মতো আসতেছে
কোথায় বিক্রি করছেন এত ডিম?
ডিলারের কাছে। ডিলার নিজে নিয়ে নিয়ে যায় এখান থেকে।
ডিলারের কাছে। আচ্ছা, আমরা একটু ডিম দেখতে চাই আপনার কাছ থেকে।
জি
হ্যাঁ, একটু সাইজে ভালো দেখে দেখি। সাইজে ভালো দেখে বলছি, কারণ হচ্ছে যে আসলে সব ডিম একই সাইজের হয় না, একই রঙের হয় না। হ্যাঁ, নানান কারণে কিন্তু সাইজের একটু ভিন্নতা দেখা যায়, রঙের একটু ভিন্নতা দেখা যায়।
জি জি, এটা পরিবেশের কারণে। জি
তবে সেটা কমিয়ে নিয়ে আসা যায়। অনেকের খামারে গেলে দেখবেন সাইজ ওলট পালট, তাই না আরিফ ভাই?
জি জি, লাইটিং ব্যবস্থা।
একদম রঙেরও ওলট পালট, কিন্তু সেটাকে ব্যবস্থাপনায়, সঠিক ব্যবস্থাপনায় এনে কিন্তু কমিয়ে নিয়ে আসা যায়।
জি জি
এই যে এই যে আমার হাতে যেই সাইজটা, এটা কিন্তু একটা আইডিয়াল সাইজ বলা হয় এটাকে, এই সাইজটাকে।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, এবার একটু আমাকে বলেন যে খাদ্য ব্যবস্থাপনা মানে প্রোডাকশন ভালো হতে জাত ভালো হওয়া চাই, পাশাপাশি ফিড, তাই না?
জি, ফিডের ফিড ফিড ফিডের উপরে অনেক নির্ভরশীল।
ফিড খাওয়া চাই।
আমি আগে লুজ ফিড খাওয়াইতাম, লুজ ফিডও ট্রাই করছিলাম।
হুম
লুজ ফিড আপনার এই ফ্যাটের ভিতরে অনেক সমস্যা হয়, রোগ রোগবালাই বেশি, মেডিসিন কস্ট বেশি।
হুম
ফিড যদি ভালো থাকে তাহলে মেডিসিন কস্টটা কম থাকে। আমি এখন বর্তমানে এসএ ফিড খাওয়াচ্ছি।
হুম
এসএ ফিডের রেজাল্ট মোটামুটি ভালো। তো আমি বেশি দিন হয় না এটা শুরু করছি।
হুম
আমার মুরগির কালার নষ্ট হয়ে গেছিলো, তো মোটামুটি কালার ফিরে আসছে, মুরগিও মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ, ডিমের কালার ফিরে আসছে।
আচ্ছা। হুম
হ্যাঁ, ফিডের ফিডব্যাক ভালো আলহামদুলিল্লাহ। এই ফিডটাতে আমি স্যাটিসফাইড।
আচ্ছা, ছোটবেলা থেকে দেখেছেন বাবাকে মুরগি লালন পালন করতে, হ্যাঁ, তারপরে আবার নিজে বাইরে চলে গেলেন, এসে বাণিজ্যিকভাবে এত বড় খামার দিলেন, হ্যাঁ, এই এই জায়গাটি একটু শুনতে চাই, পুরো গল্পটি একটু শুনতে চাই।
জি জি। হুম। আমি দেশের বাইরে যাবার আগে সম্পূর্ণ দুই হাজার মুরগির সম্পূর্ণ দায়িত্বে ছিলাম আমি। আমি নিজেই ফালতাম, নিজেই খাদ্য দিতাম, সম্পূর্ণ নিজে করতাম, ম্যানেজমেন্টও সব কিছু।
হুম
এখানে বাবা তেমন একটা দেখাশোনা করতো না। তো বিদেশ যাওয়ার পরে বাবা ব্যবসা দেখাশোনা করছে, ছোট ভাই আছে, তো ওনারা দুইজনই দেখাশোনা করছে, তবে ওনারা বড় করে নাই তেমন।
হুম হুম আচ্ছা।
তো আমি বিদেশ থেকে চিন্তা করলাম যে ব্যবসাটা একটু বড় করা যায়, হুম, যদি সুযোগ ভালো হয় তাহলে সোজা হয়ে দাঁড়াইতে পারবো, তা নয়তো তো অবস্থা খারাপ হবে।
হুম হুম
তো রিস্ক নিয়ে আমি দেশে চলে আসি একবারে। আমার সাউথ কোরিয়াতে আরো ছয় বছরের কন্ট্রাক্ট ছিল, ওটা আমি ক্যান্সেল করে চলে আসি।
হুম
এসে এই মুরগির মুরগির ব্যবসা শুরু করি।
এই এই শেডটি নির্মাণ করতে কত টাকা খরচ হয়েছে?
আট লক্ষ টাকা। আমার এখানে মাঝখানে কোনো ফিলার দেয়নি তো, এই কারণে একটু খরচটা বেশি।
হুম
ফিলারগুলো একটু শক্ত করতে হয়েছে, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল কস্ট আছে, টিন কস্ট আর ফ্লোর।
আচ্ছা। হুম
মুরগির মল তো আমার এখানে কন্ট্রোল সেট নাই, সরাসরি এখানে বায়োগ্যাসে তৈরি করি, বায়োগ্যাসে চলে যায়, তো এটা ঘরটা ওয়াশ করতে হয়।
হুম আচ্ছা। আচ্ছা, বায়োগ্যাস প্ল্যান্টের কথা বলছিলেন, হ্যাঁ, ওইটাতে মানে কি সুবিধা পাচ্ছেন কি?
জি জি, ওটাতে হচ্ছে এটার যে বর্জ্য আছে এটা বাহিরে যদি যায় পরিবেশ দূষিত হয়।
হুম
বায়োগ্যাস হইলে আপনার এটা মানে গ্যাসটা ব্যবহার হয়, আর যেটা পানি বের হইতেছে এটা আমি বাইরে সাইডে দিতে পারতেছি, এখানে কোনো সমস্যা হইতেছে না।
হুম
কিন্তু সরাসরি মল যেটা, এটা যেখানে যায় এটা মানে পরিবেশের অনেক ক্ষতি করে।
হুম, জ্বালানি কাজে ব্যবহার হয়ে যাচ্ছে আপনার, তাই না?
জি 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 জি
তাহলে বর্তমানে আপনার শেড আছে টোটাল পাঁচটি।
জি জি
পাঁচটি শেডে আপনার টোটাল কত টাকা বিনিয়োগ হলো এবং মুরগি সবকিছু মিলিয়ে আপনার এই আড়াই বছরের বিনিয়োগ, বিনিয়োগটা কিন্তু একেবারে হয় না, হ্যাঁ, পর্যায়ক্রমে ধাপে ধাপে হতে থাকে।
জি জি।
টোটাল বিনিয়োগ কত এখন পর্যন্ত এবং এই আড়াই বছরে আউটপুটটা কি একটু শুনি।
আমি সবসময় মাথার মধ্যে ব্যবসায়িক চিন্তা ভাবনাই ঘুরে। ব্যবসায়িক চিন্তা করতে করতে আমার এখানে কোরিয়াতে পরিশ্রম অনেক, তো ভাবলাম যে এই পরিশ্রম যদি আমি দেশে যে দেশে এই পরিশ্রমটা ব্যবহার করি তাহলে আরো ভালো কিছু করতে পারবো। তো দেশে চলে আসছি, ওখান থেকে বৈদেশিক মুদ্রা নিয়ে আসছিলাম আশি লক্ষ টাকা বাংলা টাকায়।
আচ্ছা,
তো আশি লক্ষ টাকা সম্পূর্ণ এখানে ইনভেস্ট করি।
হুম,
এখান থেকে যা ইনকাম হচ্ছে এটাও আবার ইনভেস্টের মধ্যে মোটামুটি মানে দুই কোটি বিশ তিরিশ লাখ টাকা এখন ইনভেস্ট আছে।
বিনিয়োগ হয়ে গেছে।
জি, আড়াই বছরে। জি,
আর ডিম বিক্রি করে কত টাকা পেলেন এখন পর্যন্ত?
এটার কোনো হিসাব নাই। আপনার একটা মুরগির পিছনে ডিম পর্যন্ত দৈনিক খরচ আছে নয় টাকা। নয় টাকার খাদ্য, ওষুধ, এই ইলেকট্রিক বিল, এই স্টাফ বিল, নয় টাকা বিশ পয়সার মতো খরচ হয়।
খরচ করেন না।
জি, নয় টাকার বিশ পয়সার নিচে যদি ডিমের বাজার থাকে পাইকারি, তাহলে মোটামুটি অনেক টাকা লস হয়। বিশ পয়সা করেও যদি লস হয় অনেক টাকা লস হয়।
হুম।
তো বাজার দশ টাকার উপরে থাকলে আলহামদুলিল্লাহ ভালো।
আরিফ ভাই, আপনি তো একেবারে একজন নতুন উদ্যোক্তা, আমি বলবো আড়াই বছর আসলে এই সেক্টরে বেশি সময় না, একজন পুরোপুরি নতুন উদ্যোক্তা আপনি।
জি, নতুন।
তো আরেকজন নতুন উদ্যোক্তা যদি এই সেক্টরে আসতে চায়, সেক্ষেত্রে আহ, আপনি তাকে আসলে কি ধরনের প্রস্তুতি নিয়ে নামতে বলবেন যে এই এই বিষয়গুলো মাথায় নিয়ে নামতে হবে?
উনি কতটুকু বিনিয়োগ করতে পারবে এটা অনেক বিষয়।
হুম
আর ম্যানেজমেন্ট, এই যে কোনো ব্যবসাতে ইনভেস্ট করতে গেলে আগে ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে। এটা নির্দিষ্ট সময় সব কিছু করতে হয়, যেমন সকালের খাবার, তারপরে ডিম ওঠানো, দুপুরের খাবার, পানি দেওয়া, ওষুধ দেওয়া, সব কিছু নির্দিষ্ট সময়। টাইমটা যখন একটু এদিক সেদিক হয়, লাইটিং ব্যবস্থা যখন একটু এদিক সেদিক হয়, ডিমের পরিবর্তন হয়, মানে ডিমের উপরে অনেক প্রভাব পড়ে।
হুম, একদমই
এই ম্যানেজমেন্ট না জেনে এই মুরগির ব্যবসা করা উচিত না।
করা যাবে না। সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে একজন নতুন উদ্যোক্তাকে অবশ্যই প্রশিক্ষণ নিয়ে আসা দরকার?
জি, প্রশিক্ষণ নিতে হবে।
বাজার ব্যবস্থাপনাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জি, বাজার ব্যবস্থাপনা।
হ্যাঁ, এটা না বুঝলে কিন্তু আপনি মুরগি লালন পালন করলেন কিন্তু আপনার প্রোডাক্ট কোথায় নিয়ে যাবেন সেটা যদি আপনি না জানেন তাহলে তো হবে না।
জি
আমরা কিন্তু কয়েকটা পয়েন্ট ভাইয়ের কাছ থেকে পেয়ে গেছি। একটা মূলধন নিয়ে তো অবশ্যই নামতে হবে এই খাতে এবং পাশাপাশি প্রশিক্ষণ নিয়ে নামতে হবে।
জি
এরপরে বাজারজাতকরণ সম্পর্কে অনেকটা ধারণা রাখতে হবে। আপনি কার কার সাথে যোগাযোগ রাখতে পারেন, যত যোগাযোগ বাড়বে ততই কিন্তু আপনার বাজারজাত সম্পর্কেও ধারণা হবে এবং অভিজ্ঞতার পাশাপাশি কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এবং পুরোটাই আসলে ম্যানেজমেন্ট, এটা এবং বায়োসিকিউরিটি মেনটেন করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জি, জি অবশ্যই।
আরিফ ভাই, আপনার এখানে এসে আমার ভীষণ ভালো লেগেছে, একেবারে খোলামেলা পরিবেশে আপনি মুরগি লালন পালন করছেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জি হুম
আপনি আছেন, এর সঙ্গে আপনার ছোট ভাইও আছে এবং আপনি একজন এক্সপার্টও রেখেছেন।
জি জি
আমি তাদের সাথেও কথা বলতে চাই। আপনাকে এখন ছেড়ে দিচ্ছি, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে আমি যে শেডটিতে আছি এই শেড একশো বিশ বাই পঁয়তাল্লিশ, আর মেঝে থেকে ছাদের বেশ অনেকটা উচ্চতা রয়েছে, এটা ভীষণ ভালো লেগেছে। আর এখানে তো চার হাজার বাচ্চা রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ,
চার হাজার বাচ্চার জন্য খাবারের পাত্র আর পানির পাত্র কয়টি?
এখন বর্তমানে আছে সম্ভবত আটান্নটা খাদ্যপাত্র আর আছে আটান্নটা পানির পাত্র। এটা বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে আরো বাড়াবো, জায়গাও বাড়বে আস্তে আস্তে আরো।
পানির পাত্র আরো বাড়বে। হুম, যখন খাবারের চাহিদা ওদের আরো বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ বাড়বে, তখন পাত্র বাড়বে।
তেত্রিশ দিন বয়স, গ্রোথ কেমন দেখছেন?
হ্যাঁ, আজকে তেত্রিশ দিন। গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো, এখন আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভালোই আছে আমার মুরগি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা এখনো পাইনি।
ভালো। হুম, কি খাবার দিচ্ছেন?
আমরা এখন এসএ ফিড খাওয়াইতেছি।
আচ্ছা, বাচ্চাদেরও?
হ্যাঁ, বাচ্চাদেরও খাওয়াচ্ছি।
হুম, বড়দেরকে আমরা খাওয়াতে দেখলাম, বাচ্চাদেরও দেখছি একই কোম্পানির খাবার খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একই কোম্পানির খাবার।
আচ্ছা, এই খাবারটার গুণগত মান নিয়ে কিছু বলুন।
এটা আসলে এবার প্রথমেই আমরা ইয়ে করতেছি আর কি, মুরগির খাওয়াইতেছি, কিন্তু প্রথমবারে আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট পাইতেছি।
আচ্ছা,
ইনশাল্লাহ যদি ভালো যদি এরকমই থাকে তাহলে আমরা ইনশাল্লাহ যদি সামনের বার আরো পোলেট নেই তাহলে ইনশাল্লাহ সামনের বারও খাওয়াবো।
হুম, খাবারটা তো খুব জরুরি।
হ্যাঁ, খাবারটা, খাবারের মান তো অবশ্যই জরুরি।
হুম,
খাবার লেয়ার মুরগি সবচেয়ে বড় ইয়ে হচ্ছে খাবার আর হচ্ছে ভ্যাকসিন, এই দুইটা, এই দুইটা মেনটেন না থাকলে আসলে মুরগি টিকানো কষ্ট হয়ে যাবে।
খাবারের দামটা কি বেশি?
না, আমি বলবো অন্য সব খাবারের তুলনায় এটা তুলনামূলক একটু কমই, মোটামুটি প্রায় ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট কম পাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে খাবারের পরিমাণটাও তো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন কতটুকু পরিমাণে খাবার খাচ্ছে সেটা কি হিসেব করা যায়?
এখন প্রায় আড়াই বস্তা খাবার খাচ্ছে আমার দৈনিক।
আচ্ছা, চার হাজার বাচ্চা,
চার হাজার বাচ্চা আড়াই আড়াই বস্তা খাবার খাচ্ছে।
হুম, তাহলে মাসে বেশ অনেকটা খাবার লাগে আপনাদের।
এটা তো আসলে মাসিক এখন হিসাব করা যাবে না, কারণ প্রত্যেক দিনই বাড়তেছে ওদের খাবারের, প্রত্যেক দিনই বাড়তেছে।
হুম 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 হুম
যেমন প্রথম যে সময় একদিনে বাচ্চা ছিল ওই সময় এক বস্তা খাইতো দুই দিন, আর এখন একদিনে খাচ্ছে আর আড়াই বস্তা।
হুম
এটা যখন দুই মাস বা তিন মাস বয়স হবে তখন এটা আরো দ্বিগুণ চলে যাবে।
হুম
ফুল প্রোডাকশন যে সময় আসবে ওই সময় হয়তো চার হাজার কি প্রায় দশ বস্তা খাবার খাবে, প্রায় নয় থেকে দশ বস্তা খাবার খাবে।
হুম। তো সামনে আরো দুই মাস থাকবে, এই দুই মাসের মধ্যে ওদেরকে একেবারে রেডি করে ফেলতে হবে, তারপরেই তো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পরে খাঁচায় চলে যাবে।
হ্যাঁ, তো পরিচর্যার জন্য কি কি প্রস্তুতি নিয়েছেন? এবং এখন তো অনেকটা গরম, এই সময়ও তো অনেক বাচ্চা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হওয়ার সাথে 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 হুম
হ্যাঁ হ্যাঁ স্ট্রোক করে বাচ্চা যদিও স্ট্রোক করে না, কিন্তু বাচ্চা হ্যাঁ হ্যাঁ বড় হলে স্ট্রোক করে, কিন্তু এই বাচ্চা হলে যদি ঘেমে যায় তাহলে ঠান্ডা লাগার সম্ভাবনা খুব ঠান্ডা লাগার সম্ভাবনা খুব বেশি থাকে।
ঠান্ডা লাগে। রাইট রাইট। হুম হুম
আর ঠান্ডা লাগলে মুরগি ছোট বড় অনেক হয়ে যায় প্রচুর। যে মুরগিটা ঠান্ডা লাগে ওইটা তো খাদ্য খাইতে চায় না, ওই মুরগিটা সাইজও ছোট হয়ে যায়, প্রোডাকশনও দেরিতে আসে, ওই দিক দিয়ে খুব আবার লস হয়ে যায়।
হুম। খাঁচায় যাওয়ার আগে যেই এই যে সময়টা, এই সময়টার মধ্যে আপনার কোন অংশটাতে অনেক বেশি চ্যালেঞ্জিং মনে হয় যে এই সময়টা অনেক বেশি যত্নের দরকার, এই অনেক বেশি নজরে রাখা দরকার?
এই ঠান্ডার বিষয়টি সবচেয়ে জরুরি, ইয়ার নজরে রাখা দরকার। মুরগির এটা লেয়ার মুরগি আসলে বাচ্চাকালে ঠান্ডা লাগে।
কোন বয়সে এটা বেশি লাগে?
লেয়ার মুরগি যখন খাঁচায় উঠে যায় তখন ওদের মানে তাপমাত্রা যদি আপনার দশ ডিগ্রি সেলসিয়াস এসে পড়ে তারপরে ওদের খুব একটা ঠান্ডা লাগে না। এই বাচ্চাকালে এটা খুব যত্ন রাখতে হয়, টেম্পারেচার প্লাস ওই যে লিটার, লিটারে ধুলাবালি যাতে ধুলো যাতে না হয়।
আচ্ছা, লিটারটা খুব জরুরি একটা বিষয় এই পর্যায়ে। লিটারটা যদি ভালো না হয় এবং এই লিটারের সমস্যা হয়েছে সেটা যদি বুঝতে না পারা যায়, তাহলে যে কি ক্ষতির মুখে পড়তে হয় একজন খামারিকে সেটা আপনি ভালো জানেন।
হ্যাঁ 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 অবশ্যই। লিটারটা যখন আপনি ভিজে যায় তখন আপনার অনেক সময় দেখা যায় এটাতে পোকামাকড় হয়ে যায়, ওইগুলো আবার মুরগা যখন খাবে মুরগা পেট খারাপ তো এটা স্বাভাবিক হবেই।
কতদিন পর পর পরিবর্তন করেন?
এটা আসলে লিটার দেখে আমরা বুঝতে পারি যে লিটার, যেমন এই লিটারটা আমরা আজকে কি পরিষ্কার করে দেবো, এটা এটা মোটামুটি ভালোই বিষটা জমে গেছে এটাতে।
হুম
মুরগি লিটারটা চেলে দিলে আবার মুরগি আবার খুব দৌড়াদৌড়ি করে, ওরা খুব মজা পায় আবার।
হুম হুম। আর বিশেষ করে এখন তো বাইরে তাপমাত্রার উপরে নির্ভর করে মনে হয়, তাই না?
হুম হুম এখন তো তাপমাত্রাটা প্রচুর আপ ডাউন হইতেছে, এটা একটা বড় চ্যালেঞ্জিং।
হুম, এখন ড্রাই আছে।
হুম আমরা ওই যে চালার উপর আবার ঝর্ণা টাইপের লাগাই দিছি পানি, যখন তাপমাত্রাটা বেড়ে যাবে তখন ওই যে টেম্পারেচারটা স্বাভাবিক থাকে, তখন আবার মুরগিগুলো আবার সুন্দর দৌড়াদৌড়ি করতে পারে আবার
হুম। অনেক ধন্যবাদ সময় দিয়েছেন, কথা বলে ভালো লাগলো, অনেক শুভকামনা থাকলো, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আমার সঙ্গে আছেন ডাক্তার আশিক ইমরান। ডাক্তার আশিক ইমরানের পরামর্শ অনুযায়ী আরিফ এগ্রো ফার্মটি কাজ করে যাচ্ছে। ডাক্তার ইমরান, আরিফ এগ্রো আসলে যদি আমরা ধরি একটি আদর্শ খামার আমরা মনে করতে চাইছি, কিন্তু আপনি একজন ডাক্তার হিসেবে কি বলবেন, এটি কি একটি আদর্শ খামার হিসেবে গড়ে উঠেছে?
এখানে যত প্রকার ভ্যাকসিন ফলো করা হয় আপনার, মূলত ম্যানেজমেন্টাল দিক দিক যেটা আছে সেই দিকটাকে আমরা সবসময় ফোকাস করি এই জায়গাতে, এবং আরিফ ভাই সেই ম্যানেজমেন্টাল দিকটা উনি পরিপূর্ণভাবে করে আমাদের সাজেশন অনুযায়ী। আমরা এখানে পরিপূর্ণ ভ্যাকসিন শিডিউলটা মেনটেন করি। আমরা খামারে ভাইরাস না ছড়ানোর জন্য আমরা ডিসইনফেক্ট্যান্ট ব্যবহার করি। আমরা এই গরমের আপনার যখন আবহাওয়া খুব হট থাকে তখন আমরা আমরা স্প্রিংকল ব্যবহার করি যাতে মুরগির আবহাওয়াটা খুব ঠান্ডা থাকে, আদর্শ তাপমাত্রা কন্ট্রোলে থাকে, রাইট।
মানে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে। হ্যাঁ,
আর হলো আমরা আমাদের সবসময় কি হয় যে আমাদের যে এখানে ওয়ার্কারগুলো কাজ করে সেই ওয়ার্কারগুলো সবসময় হাইজিন মেনটেন করে চলে। আপনার অনেক অনেক সময় আমাদের মুরগিতে সালমোনেলা ইকোলাই রোগ হওয়ার কারণে অনেক সময় আমাদের কি করতে হয় যে আমাদের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়। সেগুলো আমরা সবসময় আরিফ ভাইকে বলা হয় যে আপনি যখন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন তো এই ডিমগুলো যেগুলো আসবে সেগুলো আপনি withdrawal antibiotic withdrawal period maintain করে বিক্রি করবেন, আদারওয়াইজ এটা আপনারা মার্কেটে দিবেন না। যার কারণে আমরা এটা আদর্শ ফার্ম বলতে পারবো এটা।
এবার আমি যেই ডিমের সাইজটা দেখলাম এখানে, আপনার কি মনে হয় এটা আসলে কয়েকটা গ্রেড তো হয়, তারপরও কি আইডিয়াল সাইজে যেতে পেরেছে?
হুম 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 হুম। এই জায়গা থেকে আমাদের যত ডিম প্রোডাকশন হয়, আপনারা যখন কোনো ডিমের বায়ারকে আপনি দিবেন তখন ওরা এই ডিম নিয়ে কোনো কমপ্লেইন করে না, কারণ আপনি এভারেজ যখন আদর্শ একটা সাইজ একষট্টি বাষট্টি গ্রাম যেটা হওয়ার দরকার, ডিমগুলো প্রতিটা ডিমই আপনি দেখবেন একষট্টি বাষট্টি গ্রাম। যার কারণে মানে এই নিউট্রিয়েন্টগুলো আমরা সবসময় কি করি, ফিডের যে নিউট্রিয়েন্টগুলো এগুলো সবসময় ব্যালেন্স করার চেষ্টা করি, যার কারণে আপনি অপটিমাম প্রোডাকশন ডিমটা পান এবং স্ট্যান্ডার্ড সাইজের ডিমটা আপনি পাবেন।
এই যে প্রোডাকশন ভালো হওয়ার পেছনে একটি ভালো জাতের প্রয়োজন আছে, পাশাপাশি তো অবশ্যই খাদ্যের প্রয়োজন রয়েছে। হ্যাঁ, তো জাত আপনার জানা আছে, এই জাতটি সম্পর্কে জানা আছে, এই জাতটি নিয়ে একটু বলবেন যে নতুন উদ্যোক্তারাও যদি এটি নিয়ে কাজ করতে চায় তাহলে কি করা উচিত কিনা?
জি, আমরা আমরা মূলত হলো লোমেন ব্রাউনটাকে আমরা চয়েস করতেছি সবসময়, কারণ লোমেন ব্রাউনের আসলে আমরা এগের যে আপনার প্রোডাকশনের যে ক্যাপাসিটি এটা আমরা অনেক দিন পর্যন্ত আমরা এগটা পাই। যে সাপোজ আপনার স্ট্যান্ডার্ড যখন একটা থাকে আপনারা হান্ড্রেড উইকস পর্যন্ত একটা ডিম প্রোডাকশন করতেছেন একটা মুরগি, কিন্তু আমরা এটা হান্ড্রেড টেন উইকস পর্যন্ত নিয়ে যেতে পারি, যার কারণে আমরা লোমেন জাতটাকে আমরা প্রিফার করছি।
আচ্ছা,
আর লোমেন জাতের হলো কি, এটা হলো স্ট্রেস নেওয়ার ক্ষমতাটা বেশি।
ভাইয়া এই মুহূর্তে আমি আপনার কাছে জানতে চাই, আরিফ ভাইয়ের পাশাপাশিও আমি চাই আপনার এই পরামর্শ অনুযায়ী অন্য খামারি যারা এই মুহূর্তে দেখছেন তারাও উপকৃত হোক।
জি জি
এখন অনেক বেশি গরম পড়ে, যার উপরে আমাদের মানে কোনো হাত নেই, এটা পড়বেই, যেটা বোঝা যাচ্ছে আবহাওয়া এবং জলবায়ু যা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই সময়ে মুরগির পরিচর্যা কি নেওয়া দরকার ওদের শরীরকে ঠান্ডা রাখার জন্য? হিট স্ট্রোকও কিন্তু বেড়ে গেছে।
হিট স্ট্রেস যখন বেড়ে যায় তখন আসলে মুরগির মুরগির আসলে ডিহাইড্রেশনের মধ্যে পড়ে। হ্যাঁ, এই জন্য আপনি সবসময় কি করবেন, আপনি সবসময় স্যালাইন খাওয়াবেন। আপনার যখন হিট স্ট্রেস থাকবে, যখন আবহাওয়া প্রচন্ড উত্তপ্ত থাকবে, আপনি পানিতে দুপুরবেলা, সকাল থেকে দুপুরবেলা আপনি স্যালাইন দেবেন। আপনি অনেক সময় কি হয়, স্যালাইনের খরচটা যদি আপনার বেশি হয়ে যায় তখন আপনি কি লেবু খাওয়াবেন, লেবুর রস চেপে আপনি পানিতে দিয়ে দেবেন। এতে কিন্তু আপনার মুরগিতে স্ট্রেস অনেকটা রিলিফ হবে, আপনার এখানে ইমিউনিটিও বাড়বে, মুরগির ইমিউনিটিও বাড়বে। যার কারণে আপনি এইভাবে কম খরচে আপনি কিভাবে মিনিমাইজেশন করতেছেন, আপনি ওর স্যালাইন দিচ্ছেন, ভিটামিন দিচ্ছেন, জিঙ্ক দিচ্ছেন, এগুলো আপনার রানিং একটা মুরগিকে ঠিক রাখার জন্য মাঝে মধ্যে এগুলো প্রয়োগ করতে হয়, কারণ আপনার রুচির ব্যাপার থাকে, অনেক সময় স্ট্রেসের কারণে তারা রুচি কমে যায়। আপনি জিঙ্ক যখন দেবেন তখন রুচিটা বেড়ে যাবে। আপনার স্ট্রেসের কারণে যখন আপনার প্রচণ্ড ধকল পড়বে তখন আপনি বিটেইন জাতীয় কিছু ওষুধ দেবেন, যার কারণে কি তার শরীরে পানি হোল্ডিং ক্ষমতাটা বাড়বে। সো এইসব যদি আমরা একটু মেনটেন করতে পারি না, আমরা আসলে এই গরম আবহাওয়াতে আমরা তাপমাত্রা থেকে অনেকটা রিলিফ পাবো।
আমরা আজকে একটা লেয়ার খামারে আছি। এই লেয়ার খামারগুলোতে এই বর্ষাকালীন সময়ে অথবা বর্ষা পরবর্তী সময়ে এখনকার সময়ে যেই রোগগুলো বেশি আসে তার মধ্যে একটা হলো রানীক্ষেত। রানীক্ষেত আসলে এই সময়ে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে। এছাড়াও আপনার ফ্লুর একটা ঝামেলা এই সময় তৈরি হয়। আর বাংলাদেশে বর্তমানে যেহেতু এলপিএআই এর একটা আক্রমণ চলছে, এই সময়ে যদি বায়োসিকিউরিটিটা কোনোভাবে মেনটেন করা না হয় তাহলে আসলে খামার থেকে উৎপাদনমুখী যেই জিনিসটা সেটাকে আপনার ব্যাহত হবেই। আমরা ডিম উৎপাদনের ক্ষেত্রে রোগবালাই ব্যাহত করবেই। ভাইরাসের বাইরেও যদি আমরা চিন্তা করি, ব্যাকটেরিয়াল ডিজিজ এই সময়ে প্রচুর পরিমাণে হয়ে থাকে, সালমোনেলা ইকোলাইয়ের প্রচুর লোড থাকে। আমরা যদি দেখি মানে ডিম উৎপাদন ব্যাহত করা, প্রতিদিন দুইটা তিনটা করে মুরগি মারা যাওয়া, এগুলোর জন্য সালমোনেলা ইকোলাই খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করে এই সময়ে। ভ্যাকসিন ফেইল কিন্তু একটা খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা, যে ভ্যাকসিনেশন ফেইল হওয়ার কারণে কখনোই আপনার রানীক্ষেতের, বিশেষ করে রানীক্ষেতের টাইটার কোনোভাবেই এটা বাড়ে না, যার ফলে খামারি প্রচণ্ড পরিমাণে ঝামেলার মধ্যে থাকে। তারা বলে, ভাই আমি কিছুদিন আগে ভ্যাকসিন তো করেছিলাম, কিন্তু আমার মুরগির রানীক্ষেত আবারও হয়েছে। তার মানে হলো ভ্যাকসিনটা কোনোভাবেই কার্যকরী হয় না। এই জন্য আমি খামারি ভাইদেরকে বলবো যে ভ্যাকসিনটা করার সময় আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন যে ভ্যাকসিনের একটা সময় আছে, যেই ভ্যাকসিনটা আপনি করতেছেন সেটা অবশ্যই ঠান্ডার সময়ে করবেন, যে একটু ভোরের দিকে করা, ভোর রাতের দিকে করা, তাহলে এই ভ্যাকসিনেশনটা ফেইল হবে না। ভ্যাকসিনেশন যদি ফেইল না হয় তাহলে আপনার খামার সবসময়ের জন্য ভালো থাকবে। একটা আদর্শ খামার করার জন্য পর্দা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটা পর্দাকে আমরা সাধারণত স্ট্যান্ডার্ড প্র্যাকটিস যেটাকে আমরা বুঝি যে একটা পর্দা এইটা উপর থেকে নিচে এবং মিডল বরাবর একটা পর্দা উপরের দিকে উঠবে, একটা নিচের দিকে নামবে। কিন্তু আমাদের এই স্ট্যান্ডার্ড প্র্যাকটিস অনেক সময় হয় না। আমরা যেটা করি, নিচ থেকে উপরের দিকে একটা পর্দাকে তুলে দেই। শীতকালে অথবা গরমকালে যখনই হোক না কেন এই পর্দাটার ম্যানেজমেন্ট ঠিকমতো না হওয়ার কারণে মুরগির প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়। এবং শীতকালে যদি বলি, সবচেয়ে বেশি খামারে যে রোগগুলো হয় তার মধ্যে একটা ঠান্ডাজনিত সমস্যা, আপনার নিউমোনিয়া হতে পারে, অ্যাসপারজিলোসিস হতে পারে। এইটার মূল কারণই হলো খামারের মধ্যে অ্যামোনিয়া গ্যাস। অ্যামোনিয়া গ্যাসটাকে দূর করার জন্য অবশ্যই আপনার এই পর্দাটাকে ম্যানেজমেন্ট খুব জরুরি। আবার শীতকালে আমরা যদি পর্দার নিচ থেকে উপরের দিকে তুলে দেই তাহলে যেই সমস্যাটা হয়, বাতাস, এই ঠান্ডা বাতাসটা সরাসরি মুরগির গায়ে লাগার কারণে মুরগির প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়। এই ঠান্ডাটাকে দূর করার জন্য পর্দাটাকে এমন স্টেজে উঠাইতে হবে যাতে খামার থেকে অ্যামোনিয়া গ্যাসটাও বের হয়ে যাবে, কিন্তু মুরগির গায়েও বাতাসটা লাগবে না। একটা খামারকে রোগ জীবাণুমুক্ত রাখতে গেলে পর্দা একটি গুরুত্বপূর্ণ বিষয়।
কৃষি বিষয়ে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন প্রযোজক এসএ ফিড মাটির কথা, বাড়ি সাতচল্লিশ, রোড একশো ষোলো, গুলশান এক, ঢাকা। ইমেল এসএ ফিড মাটির কথা অ্যাট জিমেল ডট কম। শুনছিলেন আরিফুল ইসলামের কথা। নিজের প্রচেষ্টায় এবং সরকারি সহায়তা পেলে আমাদের এই ভাইয়েরা আরও অনেকটা দূর এগিয়ে যাবে এবং এগিয়ে নিয়ে যাবে আমাদের কৃষি সেক্টরকে। এছাড়াও শুনলেন ডাক্তারের পরামর্শ, পাশাপাশি যে কোনো সমস্যা সমাধানের জন্য চলে যেতে পারেন আপনার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাদের কাছে। এই ছিল আমাদের এসএ ফিড নিবেদিত মাটির কথা। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।